কাজী সাহেব, আমি না সাক্ষী জোগাড় করতে পারিনি। কাজী সাহেব, আপনার অ্যাসিস্ট্যান্টের কি মাথা সমস্যা? ও এটা কি করলো?
না না, ওর কোনো সমস্যা নেই।
আচ্ছা তুমি যাও ওয়াশরুমে যেয়ে এটা একটু ক্লিন করে আসো, যাও।
এই, ওখানে কি টাকা ঠিক মতো রাখছো?
আমি ঠিকঠাক বাথরুমের মধ্যে টাকা রেখেছি।
প্রথম টেস্টে পাস, এরপরে যদি টাকা নিজের পকেটে ঢুকে ফেলায় তাহলে ফেল।
ফেল করলে কি বিয়ে দিবেন না?
না। আচ্ছা, আপনার কি মনে হয় টাকাটা নিয়ে নিবে?
নিতেও পারে, বাপ মা নাই তো। তবে মামার বিজনেস আছে।
মামার বিজনেস তার নিজের তো বিজনেস নাই। আমার কি মনে হয় জানেন, টাকাটা না উনি নিয়ে নেন।
আচ্ছা দেখি কি করে।
আপনার না কপালটা খুব ভালো, আমাদের মতন মানুষ পেয়েছে। শুনেন, এখনই আমরা প্রমাণ করে দিতেছি সে কি আসলে বাটপার নাকি ভালো মানুষ।
কাজী সাহেব, এই টাকাটা বোধহয় আপনার অ্যাসিস্ট্যান্ট বাথরুমে ফালা আসছিল।
বাহ, তুমি তো পরীক্ষায় পাস। তোমার সাক্ষী আমরাই ম্যানেজ করব। তোমার বিয়ে এখানেই হবে। হ্যাঁ, তাড়াতাড়ি সবাই ডাকো, বিয়ে হবে। যাও। তোমার নাম বাবা? আল্লাহুম্মা।
শিকলেও তো বেঁধে রাখতে পারলা না। হ্যাঁ, এখন ঘরে বসে বসে এরকম পাইচারি করে করে লাভ কি?
তোমার মেয়েকে আমি ত্যায্য কন্যা করব।
লাভ কি? হ্যাঁ, আপনাকে তো আমি কত করে বলছিলাম যে সন্তান নেন, কিন্তু আপনি নেননি। এখন বোঝেন একটা গেলে কেমন লাগে। যদি আরো দুই চারটা সন্তান আমাদের থাকতো তাহলে কি হতো? একটা গেলে তিন চারটাকে নিয়ে তো অন্তত সুখে শান্তিতে থাকতে পারতাম।
ফালতু কথা বলো না, সন্তান তো তোমার গর্ভ থেকেই আসতো, তাহলে তো এখন যেটা আছে ওটার মতোই বদমাশ হতো।
মানে?
মানে এখন তো একটা মেয়ে, সে একটা তীর মেরেছে, কলিজায় এসে লেগেছে, তারপরে বেঁচে আছি। কিন্তু চারটা যদি এটার মতন বদমাশ হতো, চারটা তীর একসাথে মারতো কলিজায়, আমি বাঁচতাম? আমার তো বেঁচে থাকাই দুষ্কর হয়ে যেত।
তাই?
হ্যাঁ।
আচ্ছা।